যারা আবার টাকা নিয়ে বের হবে, পাঞ্জাবি সহ ধরে তাদেরকে বেঁধে রাখতে হবে। আর আমি এখন থেকে মাঠে থাকছি। আমি এখন থেকে এই যেখান থেকে খবর আসবে আমি সেখানে যাব। আইনশৃঙ্খলা বাহিনীকে আমি সহায়তা চাই। অর্থ দিয়ে ভোট কিনে ফেলবে, এই অর্থের ছড়াছড়ি, এটা আমরা কোনোভাবেই হইতে দিব না। আমরা শুনতে পেয়েছি দেবিদ্বারের বিভিন্ন প্রান্তে কালো টাকা বিভিন্নভাবে ঢুকছে, বিভিন্ন প্রান্তে। আমি এখন থেকে হচ্ছে বিভিন্ন যেখানেই কালো টাকা বা এই ধরনের কোনো ধরনের আপনারা এই ধরনের কোনো বিষয় দেখবেন আপনারা আমাকে, আমাদের যেই কন্ট্রোল রুম আছে, আমাদের এনসিপির কন্ট্রোল রুম দেবিদ্বারে, আমাদের সেখানে ইনফর্ম করবেন, প্রশাসনকে ইনফর্ম করবেন। আর আমি এখন থেকে মাঠে থাকছি। আমি এখন থেকে এই যেখান থেকে খবর আসবে আমি সেখানে যাব। আইনশৃঙ্খলা বাহিনীকে আমি সহায়তা চাই যে কালো টাকা প্রতিরোধ করার জন্য, কালো টাকা বন্ধ করার জন্য। এবং ভোট এটা আমাদের পবিত্র আমানত। ভোট কখনোই হচ্ছে অর্থ দিয়ে ভোট কিনে ফেলবে, এই অর্থের ছড়াছড়ি, এটা আমরা কোনোভাবেই হইতে দিব না। এবং এটা আমরা নিজে মাঠে থেকে সেটাকে প্রতিরোধ করব। এখন থেকেই, এই মুহূর্ত থেকে একদম ভোট না দেওয়া পর্যন্ত, ভোটের ফলাফল না প্রকাশ করা পর্যন্ত আমি মাঠে থাকব। এবং বিশেষ করে কয়েকটা এলাকায়, বিশেষ করে হচ্ছে এখন অর্থ ঢুকছে, জাফরগঞ্জে কিছু স্বর্ণকার অর্থ নিয়ে ঢুকেছে এলাকায়, সেটা প্রতিহত করা হবে। বরকামতাতে অর্থ নিয়ে ঢুকেছে, বরকামতার কিছু প্রিজাইডিং অফিসার ইতিমধ্যেই বিক্রি হয়েছে। তারপরে হচ্ছে এখানে সুলতানপুর রাজা মেহেরে ও অর্থের ছড়াছড়ি শুরু হয়েছে। তারপরে হচ্ছে ফতেহাবাদ ইউনিয়নে অর্থের ছড়াছড়ি শুরু হয়েছে। প্রত্যেকটা স্পেসিফিক আছে এবং যেখানেই অর্থ সহ কাউকে দেখা হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে তাদেরকে প্রতিহত করা হবে। আপনারা প্রত্যেকেই যারা যারা আছেন ভোট কেন্দ্রগুলোতে, আপনারা যারা যারা আছেন প্রত্যেকেই, আপনারা দেবিদ্বারে যারা আছেন, আপনারা অর্থ নিয়ে যারা আসছে, যেসব কুলাঙ্গার, যেসব হচ্ছে যারা বাংলাদেশটাকে আবার বিক্রি করে দিতে চায়, যেসব যাদের ভুলের কারণে আমাদের এই তরুণ প্রজন্মকে বছরের পর বছর হচ্ছে খেসারত দিতে হয়েছে, রাস্তায় এসে রক্ত দিতে হয়েছে, যারা আবার টাকা নিয়ে বের হবে, পাঞ্জাবি সহ ধরে তাদেরকে বেঁধে রাখতে হবে। তাদেরকে যারা টাকা নিয়ে বের হবে, দেবিদ্বারের কোনো মানে এখানে কোনো স্পেস দেওয়া যাবে না। যারা টাকা নিয়ে বের হবে, টাকা সহ যাদেরকে দেখা যাবে, তাদেরকে গাছের সাথে বেঁধে পুলিশকে খবর দিতে হবে।